এই যে আওয়ামী লীগের যে সন্ত্রাসটা যে জঙ্গি তৎপরতা চালাইছে এদের চেয়ে বড় জঙ্গি বাংলাদেশে কেউ আছে এরা প্রকাশ্যে গুলি চালাইছে প্রকাশ্যে হামলার নেতৃত্ব দিছে নিঃসন্দেহে ব্যর্থহীনভাবে বলবো যে তাদেরকে এই বাংলাদেশে নিষিদ্ধ করা হবে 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 এবং এটা করতে হবে এটা আমাদের ছাত্র জনতাদের দাবি থাকবে এটা পরে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে আমাদের এই ছাত্র আন্দোলনে বাংলাদেশ জামাত ইসলামী থেকে শুরু করে ছাত্র শিবির থেকে শুরু করে ছাত্র দল থেকে শুরু করে প্রত্যেকটা সংগঠন থেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে ছিল ওই কারণে আমরা এই সেরা চাটাতে পারছি যখন জামাতকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয় জামাত ইসলামকে জামা ইসলামী শিবিরকে নিষিদ্ধ করা হয় তখন এক কথা এইসব সুশীলরা কোথায় ছিল কারণ রাজনীতি করার অধিকার প্রত্যেকটা দলের আছে প্রত্যেকটা নাগরিকের আছে কিন্তু ওই আবার বলছি যে সন্ত্রাসী কার্যক্রম করার কারণ অধিকার নেই জঙ্গি তো তৎপরতার অধিকার তাহলে এই যে আওয়ামী লীগের যে সন্ত্রাসটা যে জঙ্গি তৎপরতা চালাইছে এদের চেয়ে বড় জঙ্গি বাংলাদেশে কেউ আছে আছে আমার মনে হয় না জনগণ মন্তব্য করবে এখানে আপনার যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সেই সময় অনারাচুক ছিল একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা এটা খুবই গঠিত অন্যায় কারণ রাজনৈতিক দল কখনোই প্রতিষ্ঠা হয়নি দেশ ধ্বংস করার জন্য বা এই দেশের মানুষ ধ্বংস করার জন্য বাট রাজনৈতিক দলকে যারা পরিচালনা করে তারা ভুলভাবে পরিচালনা করার কারণে দেশ ও দশের স্বার্থের বিপক্ষে যায় তো সেই ক্ষেত্রে উনি তখন কোথায় ছিল উনি তখন কোথায় ছিল যখন আপনার এই জামাত ইসলাম ডক্টর আসিফ নজরুল স্যার দেখলাম বিভিন্ন রাজনৈতিক অফিস বা বিভিন্ন সরকারি অফিস গুলোতে উনি বৈশাখ বিভিন্ন মন্তব্য করতেছে ওনার পিছনে দেখা যায় একটা ছবি দেখা যায় বঙ্গবন্ধুর ছবি বঙ্গবন্ধুর অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে একটা বড় অবদান আছে দেশ গঠনে বড় অবদান আছে অস্বীকার করার কোনো সুযোগ নেই কিন্তু এই বাংলাদেশের জাতীয় চান নেতা জাতীয় চান নেতা মাওলানা ভাসানি হ্যাঁ ফজলুল হক তারপরে আমাদের এই বাংলাদেশে জিয়াউরেরও বিশাল অবদান আছে এই বাংলাদেশে আরও এই অ্যাসাদেরও অবদান আছে অ্যাসদ সরকারের অবদান আছে আপনার অবদান যদি ছবি উঠাইতেই হয় তাহলে ছবিটা একটা ফ্রেম হবে যে ফ্রেমে বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকে এই পর্যন্ত আমরা স্বাধীন হইতে বিভিন্ন সময় যাদের অবদান ছিল তাদের একটা সম্মিলিত ফ্রেম থাকবে এক নায়ক তন্ত বাংলাদেশে চলবে না জঙ্গি গোষ্ঠীদেরকে কেন নিষিদ্ধ করা হয় বাংলাদেশে লাইক হরকাতুল জিহাদ আনসারুল্লাহ তাদেরকে কেন নিষিদ্ধ করা হয়েছে ওটাও তো একটা গ্রুপ ছিল এটাও একটা সংগঠন ছিল এদেরকে নিষিদ্ধ করা হয় তাদের দলের প্রধান এবং দলের সকল সদস্য সন্ত্রাসী কর্মকাণ্ড জঙ্গি তৎপরতার সাথে যুক্ত ছিল তাই তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে দেশবিরোধী চক্রান্ত করছে দেশের মানুষের বিপক্ষে যা কাজ করছি তো আওয়ামী লীগ যদি যদি কি আর এটা তো স্পষ্ট যদি বলার এখানে আমার আমি নিজেই গুলি খাইছি আমি এনে আমার আমার এই হত্যা চেষ্টার জন্য প্রায় এই পর্যন্ত সতেরোবার হওয়া হামলা চালাইছি আমি এখনো পর্যন্ত অনিরাপর আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ যদি যদি না আবারও সরি আমি ভুল করতেছি তো সরাসরি প্রধান এবং এই যে এবং দলের সমন্বয় সবাই সরাসরি নেতৃত্ব দিচ্ছে এই হামলায় ছাত্রদের জন্য গুলি চালানোর জন্য সেখানে আবার সন্দেহ করার কিছু নাই এটা সর্বোচ্চ বাংলাদেশের সবচেয়ে বড় জঙ্গি সংগঠন তারা জঙ্গিরা হচ্ছে মানে করে আর প্রকাশ্যে গুলি চালায় সে প্রকাশ্যে হামলার নেতৃত্ব দিছে নিঃসন্দেহে ব্যর্থহীনভাবে বলবো যে তাদেরকে এই বাংলাদেশে নিষিদ্ধ করা হবে এবং এটা করতে হবে এটা আমাদের ছাত্র জনতাদের দাবি থাকবে এটা পরে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে